পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয়।
Hello everyone, what's up? Welcome and welcome back to my channel. তো ফাইনালি শান্তিনিকেতন মেলার ভিডিও, অর্থাৎ পৌষ মেলার ভিডিও নিয়ে চলেই এলাম। সো স্টে টিউন, দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি।
ফাইনালি আমরা এখন যাচ্ছি পৌষ মেলাতে। আমি শুনছিলাম যে অন্য বছরের তুলনায় এই বছর অতটা ভিড় হয়নি, কিন্তু এসে দেখছি ওরে বাপরে ভিড়। আর যে কোনো দিকে যে কোনো রাস্তায় গাড়ি আটকে দিচ্ছে, গাড়ি ঢুকতে দেবে না, হেঁটে হেঁটে যেতে হচ্ছে, প্রচুর ভিড়, প্রচুর। আর এই হচ্ছে লম্বু। আজকে আঠাশ তারিখ, যা শুনলাম যে আজকেই হচ্ছে শেষ মেলা, তো তার জন্য হয়তো এত ভিড়।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
ও মাই গড, জাস্ট দেখো কি মারাত্মক ভিড়। জাস্ট এটা মেলায় ঢোকার সময় এই হারে ভিড় ছিল। আসলে আফটার কোভিড এই প্রথম মেলা প্রাঙ্গণ, মানে যেটা আমাদের মেলার মাঠ ছিল, সেখানে মেলা হচ্ছে। অতএব দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এসেছে, মারাত্মক ভিড়, মানে যেদিকেই তাকাবে শুধু লোকে গিজগিজ করছে চারিদিক। আজকে রাত দশটা অবধি মেলা হবে অ্যান্ড তারপর মেলা ভাঙতে শুরু করবে, অর্থাৎ এই যে স্টলগুলো বসেছে এগুলো উঠতে শুরু করবে। আমি মেলায় গেলে যেটা কখনো মিস করি না সেটা হচ্ছে মথুরা কেক। তো ফাইনালি মথুরা কেক প্রথমেই মেলায় ঢুকে ঢুকেই পেয়ে গেছি। তো চলো মথুরা কেকটা ফার্স্টে খাই, তারপরে আবার মেলা ঘোরা যাবে। কেবল মেলা দেখা শুরু করলাম আর এর মধ্যেই ফোনের দিকে তাকিয়ে দেখি আমার ফোনের চার্জ অনেকটা কমে এসেছে। জানি না কতটা এই ভ্লগের আমি কভার করতে পারবো। যাই হোক, প্রথমেই এই মাটির যে মূর্তির দোকানটা ছিল অ্যান্ড অনেক শোপিসও ছিল সুন্দর সুন্দর, এই দোকানটা দেখলাম অ্যান্ড বেশ ভালো লাগলো। এখানে ওই শিব মূর্তিটা দেখছিলাম, এটার প্রাইস বললো ফাইভ হান্ড্রেড, একটু বার্গেন করলে হয়তো আরও কমে চলে আসতো, বাট এইরকমই একটা মূর্তি আমার বাড়িতে আছে তাই এটা নিয়ে নিই। তো চলো আরও ঘুরে দেখা যাক।
এখানে কি সুন্দর সুন্দর পটচিত্র বিক্রি হচ্ছিল, পাশাপাশি কত সুন্দর সুন্দর ওয়াটার কালার পিকচার। এখানে এই দাদাগুলো বসেছিলেন এবং এনারা পোর্ট্রেট আঁকছিলেন, মানে তুমি তোমার ফেসের ছবি এখানে এদেরকে দিয়ে আঁকিয়ে নিতে পারো। তো এখানে অনেকেই আঁকাচ্ছিল, বেশ সুন্দর। তারপর এদিকে লাইটের অতটা ব্যবস্থা ছিল না, ফোনের ফ্ল্যাশ জ্বেলেই আঁকছিল কত কষ্ট করে।
নিবি রাধাকৃষ্ণ?
এটা হচ্ছে মেলার একেবারে পেছন দিকটা, অর্থাৎ বয়েজ হোস্টেলের একদম অপোজিটে। এখানে স্টেজ করা হয়েছিল, এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, বাউল গান, নাচ ইত্যাদি। এদিকে ছিল কিছু প্রদর্শনী আর বাচ্চাদের খেলার জায়গা। এই নাগরদোলাটা দেখে আমাকে এত চড়তে ইচ্ছে করছিল যে বলে বোঝাতে পারবো না, কিন্তু কেউ এগ্রি হলো না আমার সাথে চাপার, তাই একা আর অতটা সাহস পেলাম না চাপার জন্য। তাই সবাই মিলে ঠিক করলাম চলো ব্রেক ডান্সেই চাপবো। ব্রেক ডান্সে এর আগে অনেকবারই চড়েছি, তবে নাগরদোল্লাটা এর আগে আমি কখনো চড়িনি। যদিও আমি যে খুব একটা এগুলোতে কমফোর্টেবল এটা কিন্তু একেবারেই না, তবুও জানি না আজকে কি ভর করেছিল আমার মাথার উপরে। অবশেষে ব্রেক ডান্সে চাপার পর আমার অবস্থা তো ঠিক ছিল, তবে আরেকজনের অবস্থাটা একটু দেখো।
সব লক লাগা লেগেছে, লক লেগেছে তো, লক লেগেছে তো, না চেক হয় না, লক লেগেছে,
ভয় পাচ্ছিস?
লক লেগেছে, দাঁড়া লক লেগেছে, লেগেছে লেগেছে বুঝলি তো।
স্টার্ট হয়ে গেছে।
তাহলে আমার খুব ভয় লাগছে। হ্যাঁ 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 তাহলে চোখ বন্ধ করে নেবো।
কি ভয় পাচ্ছে।
আসতেই ঘোরাচ্ছে, জোরে ঘোরায়নি।
Oh my God, so happy.
ও বাপরে, টোকাটুকি লেগে গেল আমাদের গাড়ির সঙ্গে লেগে যাবে না তো। আরে ভাই, কি বলছে ভাই, জোরে ঘোরা ভাই, জোরে না, হ্যাঁ হয়ে গেছে, এর থেকে আর জোরে না বাবা রে। ওরে মাই গড, আবে মাথা ঘুরছে। খালি চোখ বন্ধ করে নেওয়া খালি। আমার মনে হচ্ছে কিন্তু লেগে যাবে গাড়িটা চলে গেছে। ও বাইরে।
কাচের চুড়ি আমার খুব পছন্দের একটা জিনিস। ছোটোবেলায় যখন বাবার সাথে মেলায় আসতাম দিদি আর আমি, তখন এক ডজন দু ডজন করে কাচের চুড়ি কিনতাম। আগাগোড়াই বেশ পছন্দ, কিন্তু এখন কাচের চুড়ি খুব একটা পাওয়া যায় না। এবার দুর্গাপুজোর সময় খুব খুঁজেছিলাম কিন্তু কোথাও পাইনি, তাই মেলাতে কাচের চুড়ি দেখে সবার আগে আমি কাচের চুড়িটাই কিনলাম। আরও অনেক কিছু কিনেছি এই পৌষ মেলা থেকে। কি কি কিনেছি না কিনেছি এই নিয়ে একটা ভিডিও ডেফিনেটলি শেয়ার করব খুব তাড়াতাড়ি। আজকের ভ্লগ এখানেই শেষ করছি। আশা করছি ভ্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটা যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যেও অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও। Bye bye.